প্রান্তিক জনপদের মানুষের সুখে দুঃখে জনগণের আওয়াজ হয়ে সবসময় আমরা পাশে পেয়েছি বাঁশখালী এক্সপ্রেসকে। বাঁশখালী এক্সপ্রেসের আজকে পনেরো বছর পূর্তিতে তাদেরকে শুভেচ্ছা জানাই, যারা শুভানুধ্যায়ী আছেন সকলকে শুভেচ্ছা জানাই এবং আমি আশা করব ভবিষ্যতেও এই Banshkhali Express সবসময় আপামর জনসাধারণের পাশে থেকে বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশের মাধ্যমে জনগণের আস্থা এবং নির্ভরতার প্রতীক হয়ে দাঁড়াবে। আমি বাঁশখালী এক্সপ্রেসের জন্য আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি বলতে চাই, Banshkhali Express সবসময় কলেজ শিক্ষার সাথে সবসময় সার্বক্ষণিক তারা শিক্ষার সাথে রিলেটেড ছিল এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের যে সাথে তারা যোগাযোগ রক্ষা করে সমস্ত প্রোগ্রামগুলো তারা উপস্থাপন করত। তারই ধারাবাহিকতায় আমার সরকারি আলাওল কলেজে পাঠ্য পাঠদানের পাশাপাশি যে সহপাঠ কার্যক্রম পরিচালনা করা হয়, সব কিছুই আমাদের এখানে বাঁশখালী এক্সপ্রেসের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছানো হয়। সেই জন্যই আমি আলাওল কলেজ পরিবারের পক্ষ থেকেও বাঁশখালী এক্সপ্রেসকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।